প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গিয়েছিলাম রাঙামাটি। রাঙামাটি পাহাড়ের পাশেই পেয়েছিলাম কিছু বানরের উপদ্রব। এই যে দেখেন, লেবু বাগান এবং পাহাড়ের এক সাইডে একটি ধান ক্ষেত রয়েছে। ধান কাটা হয়েছে হয়তো কিছুদিন। তারপর দেখা যায় এই ধান ক্ষেতের মধ্যে অনেক অনেক বানর লুকিয়ে আছে। আমি ড্রোন দিয়ে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ড্রোন ছাড়ার পরেই দেখা যায় ড্রোনের শব্দে তারা দৌড়িয়ে তাদের বাসস্থানে ফিরে যাচ্ছে। আর সেই মুহূর্তটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ড্রোনটি চালু করলাম এবং দেখেন কত হাজার হাজার বানর এবং ছোট বড় অনেক বানর এই পাহাড়ে লুকিয়ে আছে। ধান কাটার পর জমি যখন খালি হয়, তখনই এই বানরগুলা উপরের টিলা থেকে নেমে এসে এখানে বাসা বাঁধে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা আমরা চোখ মেললেই দেখা যায়। বিকেলবেলা এই বানরগুলা সামনে এসে মানুষের কাছাকাছি চলে আসে। আবার যখন মানুষের ধারে কাছে আসে, তখন আবার দৌড়িয়ে মানুষকে দেখে তারা ভয় পেয়ে আবার দূর চলে যায় তাদের বাসস্থানে। দেখেন, পাশেই দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটি লেবু বাগান, ছোট ছোট লেবু গাছ এগুলা, এবং এগুলোর মধ্যে অনেক লেবু আসে এবং পাহাড়ি
অনেক ধরনের গাছপালা আমরা দেখতে পাই। ছোট বড় অনেক ধরনের রাবার গাছ, বিভিন্ন ফলের গাছ এবং বিভিন্ন ধরনের প্রজাতির গাছ আমরা দেখতে পাই।
বাংলাদেশের সৌন্দর্য অনেকটাই রাঙামাটিতে অবস্থিত, যা আমরা রাঙামাটিতে আসলে দেখতে পাই। আপনারা আসবেন রাঙামাটিতে, দেখতে পাবেন বানরের উপদ্রব এবং অনেক কিছু সুন্দর সুন্দর প্রকৃতি। আজ এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটি এবং প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।